আজ বানাবো আমার ঠাকুমার হাতের নিরামিষ মাছের ঝোল। প্রথমে আলু ও ফুলকপিগুলো ডুমো করে কেটে নিতে হবে। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে আলু ও ফুলকপিগুলো ভেজে নিতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন ও তেজপাতা দিয়ে তাতে ভাজা ফুলকপি ও আলু দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তাতে জল দিয়ে আদা বাটা ও পরিমাণ মতন নুন দিয়ে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ভাজা মাছ দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিয়ে পরিবেশন করুন নিরামিষ ফুলকপি আলু মাছের ঝোল।